খিচাকে দম, খিচাকে দম, ময়দা রুটি আলুর দম। পশ্চিমবঙ্গের সমস্ত লড়াকু বহুরূপী শিল্পী ও তাদের পরিবারদের প্রভাস অপেরার তরফ থেকে জানাই আমাদের আজ এই প্রথম শো। আপনারা যে প্রথম থেকে শেষ পর্যন্ত বসে এই শোটি দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু বলতে চাই, কেমন লাগলো আমাদের যাত্রা? Thank you so much, thank you, thank you. আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাত জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাত জাগবো। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগবো। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Love you, love you, love you.
আমি ভিনদেশী বহুরূপী কেমন লাগলো আপনাদের মতামত?
ভালো লাগছে, একদম ভালো, একদম খুবই সুন্দর।
লাগলো পুরোটা দেখেছো? কেন ভাল লাগলো তোমার?
তার কাহিনী, গান, সবকিছু সিচুয়েশনটা এতটাই সুন্দর যে একটা এতটাই মিল।
নামের সঙ্গে অভিনয়ের এতটাই মিল আছে যে অতুলনীয়,
বলহরি কেমন লেগেছে?
বলো রে বল
কিন্তু ওই যে পচার মা একদম।
পচার মা খেঁচা একদম।
পচা, এই গানটা করে দিয়ে বাড়াতে হবে স্যার, এই গানটা করে দিয়ে বাড়াতে হবে।
পচার মা হবে, পচার মা কাছাকাছি হলে পচার মা আবার হবে।
আচ্ছা, আরেকজনকে দেখছিলাম, ওই যে ছিল।
করবো এখানে আপনি খালি গায়ে পচার মাটা করুন,
হ্যাঁ, সত্যি কথা আপনার
আরে
এই খালি গায়ে পচার মাটা
বিশাল বড়
আরে পচার মা,
করুন।
এই তো আরেকবার
পচা খিচাকে দম, খিচাকে দম, ময়দা রুটি আলুর দম, খিচাকে দম, খিচাকে দম, ময়দা রুটি আলুর দম। Thank you, thank you.
Sir ভালো থাকবেন।
আপনাদের যদি কারোর উপর রাগ উঠে সেটা হচ্ছে ইয়ে ওই
স্টার্টিং এ আপনার কেমন লাগছে? স্টার্টিং এ এখানে এসে, এখানে এসে ম্যাম বলুন কিছু, কেমন লেগেছে?
আমার তো অসাধারণ, আমার তো অসাধারণ লেগেছে। আর প্রথম কথা আমি বলছি, পঞ্চমীর দিন আমার জীবনে আমি প্রথমেই পঞ্চমীর দিন শো করলাম। আর দ্বিতীয় কথা, নন্দকুমারের বুকে এরকম একটা মানে ভাইটাল জায়গা যেখানে যাত্রা সবাই বোঝে, সেই জায়গায় এসে শো করতে গিয়ে আমাদের প্রথমত তো বুকটা ধুকধুক করছিল প্রথম শো।
আপনি বাঙালিদের
আর একটা আমাদের কষ্ট, আপনাকে যদি একটু বড় জায়গা, আর আর স্যার আমাদের একটু কষ্ট, আপনাকে আর একটু যদি বড় জায়গা দিতে পারতাম আরো ভালো
বাঙালিদের মেন গর্ব বুঝে গেছেন, এটাই মেন কথা। বাঙালিদের মেন গর্ব। ইংলিশ, হিন্দি, উড়িয়া ছেড়ে দিন।
না না, সেটা কোনো ব্যাপার না।
লাগতো, কিন্তু ওই মাঠটায় জলটা হয়ে যাওয়ার পরে
তোমরা যে এত কোনো অসুবিধা, তোমরা যে এত বড় ভালোবাসা, এতটা ভালোবাসা দিচ্ছ।
স্যার স্যার লাস্ট পচা দম স্যার, লাস্ট
একটু মণ্ডপ
আবার আবার
লাস্ট লাস্ট লাস্ট।
স্যার, ওটা ফেমাস ডায়লগ হয়ে গেছে।
আরে পচার মা, ময়দা রুটি আলুর দম।